বন্ধু লাইটটা অফ করো না।
হ্যাঁ,
বন্ধু লাইটটা অফ করো না।
না, লাইটটা অফ করবো কেন বলো?
তুমি লাইট অফ করতে পারো, আমি লাইট অফ করতে পারি।
হুম, তুমি লাইট অফ করতে পারো?
না।
পারো না?
না, পারি না, পারি না।
পারো না?
না, পারি না।
তাহলে আমি কি করবো এখন? দেখি দেখি করবা? অফ করবা? অফ বলে না, ওটাকে অন বলে তো। লাইট তো অফ আছে এখন, এই যে এখন তো অফ আছে, ওটাকে বলে অন করা। চালানোটাকে বলে অন করা। অন করবা? ঠিক আছে, চালাও। তাহলে তুমি অফ বলছো কেন? অফ।
এটা আমার কোনটা? এটা?
হ্যাঁ, দাঁড়া তো।
এটা? এটাতে হয়?
না তো।
এটাতে?
না তো।
এটাতে?
ওটা তো ফ্যানের সুইচ।
এটাতে?
আরে ওটা ফ্যানের।
এটা?
ওটা ফ্যানের, ফ্যান অফ হয়ে গেছে, ফ্যানের সুইচ দাও। ফ্যানের এদিকে, এদিকে দাও, এদিকে।
এটা? এটাতে হয় না?
ওটার পাশে, ওটার পাশে।
এটা?
ওটার ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
এটা ওটা ওটা।
আরে পাগল, এই পাশে না, ওই পাশে। এটার এই পাশ মানে এটা। এখানটায় হাত দিবে না, ফুটোতে হাত দিবে না, ওটা না। এই তো।
এবার দেখাও।
কি দেখবো?
আমার ছবিটা দেখাও।
থামা।